আপনাদের এলাকার গৌরব মরহুম হযরত মাওলানা সায়েনুদ্দিন সাহেব রাহিমাহুল্লাহর জীবন সম্পর্কে, তার বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে, তার জীবন সৌন্দর্য সম্পর্কে, আখলাক সম্পর্কে অনেক কথা প্রত্যেকেই যার যার স্মৃতি থেকে বলেছেন। হযরত সায়েনুদ্দিন রহমতুল্লাহ আলাইহের সাথে আমার খুব দীর্ঘ সময়ের কোনো অন্তরঙ্গ স্মৃতি নাই। হুজুর তো গওহরডাঙ্গা মাদ্রাসায় থাকতেন, আর গওহরডাঙ্গা মাদ্রাসায় কখনো কখনো বার্ষিক মাহফিল উপলক্ষে আমাদের যাওয়া হয়েছে। তো সেই মাহফিলে হুজুরের সঙ্গে দেখা হয়েছে, সেই স্মৃতি আমার মনে আছে। কিন্তু মাহফিলের সময় তো ব্যস্ততা থাকে, তখন তো কারো সঙ্গে একান্তে ঘনিষ্ঠভাবে দীর্ঘ সোহবত উঠানোর কোনো সুযোগ থাকে না। হুজুরের চেহারা সুরতের স্মৃতি আমার এখনো চোখে স্পষ্ট ভাসমান আছে। অত্যন্ত নেক সুরত, দেখলেই, যাদেরকে দেখলেই আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, তিনি ওই সমস্ত নিভৃতচারী বুজুর্গদের মধ্যে একজন ছিলেন, যাদেরকে দেখলেই মনে হতো যে তাদের হৃদয় আল্লাহর দিকে ধাবিত, যাদেরকে দেখলে আল্লাহর স্মরণ হয়, তিনি সেরকম একজন নিভৃতচারী আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। হযরত শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে অন্যতম একজন ব্যক্তি যিনি মানুষ চিনতেন। এক একজন এক একটা জিনিস চিনে, খাঁটি মানুষ তিনি চিনতেন, শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি। তো হযরত ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহের চোখে যিনি ধরা পড়েছেন, তাকে যিনি বাছাই করেছেন, এ থেকেই বোঝা যায় যে হযরত মরহুম সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার মধ্যে কি সৌন্দর্য ছিল, কি অনন্য বৈশিষ্ট্য ছিল, যা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহের মতো মানুষকে আকৃষ্ট করেছিল। এবং তিনি আজীবন শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠান গওহরডাঙ্গা মাদ্রাসায় খেদমত করেছেন, শিক্ষকতা করেছেন এবং জীবনের অন্তিম শয়ানেও তিনি সেখানে শায়িত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন।